গেল। আমরা এমনও দেখেছি মাহফিল থেকে ফেরার পথে দশ ধাপ পর্যন্ত দেখা যায়, দশ ধাপের পরে গাড়ি গ্লাস দিয়ে আর কিছু দেখা যায় না। যেখানে গাড়ির স্পিড আশি থেকে নব্বই পর্যন্ত যাওয়া যায় প্রতি ঘন্টায়, সেখানে আমরা দশ থেকে বিশ কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে আসতে হয়েছে। এই যে প্রচন্ড কুয়াশা, প্রচন্ড ঠান্ডা, অসহনীয়, শিশুদের জন্য কষ্টকর, বৃদ্ধদের জন্য কষ্টকর, এটা কি আমাদের জন্য কোনো উপকার? বলেন, আমাদের জন্য কোনো উপকার? উপকার নয়। এটা একটা জাহান্নামের অংশ, এটা একটা জাহান্নামের অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, আল্লাহর জাহান্নাম রব্বে কারীমের কাছে, তার রবের কাছে অভিযোগ করলো, আল্লাহ আকালা বা'দি বা'দান, আমার এক অংশ আর এক অংশকে মনে হচ্ছে গ্রাস করছে, গিলে গিলে ফেলছে, আমার আর সহ্য হচ্ছে না। এক অংশ আর এক অংশকে কি করছে, মনে হচ্ছে খেয়ে ফেলবে। এত প্রখর গরম, প্রচন্ড। এরপরে রব্বুল আলামিন তাকে অনুমতি দিলেন, ফাআযিনা লাহা বিনাফসাইন, বছরের দুটি নিঃশ্বাস ছাড়ার জন্য। নাফাসিন ফিশ শিতা ওয়া নাফাসিন ফিস সাইফ, একটা হচ্ছে শীতকালে নিঃশ্বাস ছাড়বে, আর একটা গ্রীষ্মকালে গরমকালে নিঃশ্বাস ছাড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআশাদ্দু মা তাজিদুনা মিনাল হার ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির, তোমরা প্রচন্ড গরমের সময়, গ্রীষ্মকালীন সময় যখন প্রচন্ড তাপমাত্রা দেখো, গরম দেখো, যখন অসহ্য মনে হয়, অসহনীয় মাত্রায় চলে যায়, প্রচন্ড তাপ দাহ চলে, তখন বুঝে নেবে এটা একটা জাহান্নামের অংশ। আবার যখন প্রচন্ড শীত, প্রচন্ড ঠান্ডা অসহনীয় মাত্রায় চলে যাচ্ছে, তখনও বুঝবে এটাও একটা জাহান্নামের কি অংশ। মানে এই সময়ও জাহান্নাম ঠান্ডার কারণে একটা নিঃশ্বাস ছাড়ে এবং গ্রীষ্মকালে গরমের কারণে একটা নিঃশ্বাস ছাড়ে। দুই সময়টা জাহান্নামের দুটি অংশ, দুটি পার্ট। এই হাদিস থেকে প্রমাণ, দলিল দিতে পারেন যে জাহান্নামে শুধু গরম দিয়ে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শুধু বান্দাদেরকে মানে শাস্তি দেওয়া হবে তা কিন্তু না, ঠান্ডা দিয়েও মানুষকে কি দেওয়া হবে? শাস্তি দেওয়া হবে।
সম্মানিত মসজিদে মুসল্লিন ইকরাম, দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমরা অন্তত পক্ষে চব্বিশ ঘন্টায় জাহান্নাম থেকে তিনবার অথবা সাতবার আল্লাহর কাছে পানাহ চাও, মুক্তি চাও। তিনবার অথবা সাতবার। কারণ হাদিসে পাকে এসেছে, কোন আল্লাহর বান্দা বান্দি দিবারাত্রি চব্বিশ ঘন্টায় যদি জাহান্নাম থেকে তিনবার অথবা সাতবার জাহান্নাম থেকে পানাহ চাই, মুক্তি চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দার জন্য আল্লাহ জাহান্নাম দাঁড়িয়ে যায় আল্লাহর কাছে, দাঁড়িয়ে গিয়ে বলেন, আল্লাহ তোমার এই বান্দা বান্দি তো আমারে কোনোদিন দেখে নাই, আমার মধ্যে কি আছে, কি যন্ত্রণা, কি শাস্তি, কি কঠিন, এটা সে দেখে নাই, তোমার কাছে আমার কাছ থেকে মুক্তি চাচ্ছে, আল্লাহ তুমি তার মুক্তি করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দারে জাহান্নাম থেকে মুক্তি করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেম কথা জান্নাতের ক্ষেত্রে, কোন আল্লাহর বান্দা বান্দি যদি দিবারাত্রি চব্বিশ ঘন্টায় তিনবার অথবা সাতবার আল্লাহর জান্নাত চাই, যদি বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, হে আল্লাহ আপনার কাছে আমি জান্নাতুল ফিরদাউস চাই, অথবা বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন।